আর নয় পহেলা বৈশাখ, এখন পয়লা বৈশাখের পর বৈশাখী ভাতা পেলেন মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা। অন্যান্য প্রতিষ্ঠানের সরকারি চাকরিজীবীরা পয়লা বৈশাখের আগেই বৈশাখী ভাতা পেলেও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন মাদ্রাসায় কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈশাখী ভাতার চেক ছাড় হয়েছে উৎসব শেষ হওয়ার ছয় দিন পর। পয়লা বৈশাখ উদযাপিত হয়েছে গত সোমবার চোদ্দই এপ্রিল। আর মাদ্রাসায় কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈশাখী ভাতার চেক ছাড় হয়েছে বিশ এপ্রিল। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক কে এম শফিকুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষক কর্মচারীদের দুই হাজার পঁচিশ সালের উৎসব ভাতা অর্থাৎ বৈশাখী বোনাস বাবদ চারটি চেক বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেডের স্থানীয় কার্যালয়ে বিশ এপ্রিল তারিখে হস্তান্তর করা হয়েছে।